আমি সভাপতির সভাপতির আসন গ্রহণ করার জন্য সভাপতির আসন গ্রহণ করার জন্য আমাদের অত্র বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা এবং নির্মাতা বললে ভুল হয় না, আমি তার সাথে একসাথে কাঁধ মিলিয়ে কাজ করেছি এই স্কুল প্রতিষ্ঠার জন্যে, যিনি নিবেদিত প্রাণ, আমরা সবাই অকপটে স্বীকার করব। আমাদের কমিটির কমিটিতে যেই সভাপতি থাক না কেন, আমাদের অন্তরে এবং সবার মুখে মুখে আমরা একটা কথাই জানি, আমাদের একটা মাত্র সভাপতি, প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর কবির, মোহাম্মদ জাহাঙ্গীর কবির, যেটা আমার বিশেষ করে আমি বাদল মণ্ডল, আমার রক্তে রন্ধ্রে রন্ধ্রে মিশে আছে যে নামটা, যার সঙ্গে আমি এই জায়গায় বসে বাঁশ চিরাই করে বেড়া করেছি, তার যে তার যে পরিশ্রম, সে পরিশ্রম পানিতে যায় নাই। আমি আমি ঈশ্বরের কাছে ফরিয়াদ জানাই, তার শরীর যেন সুস্থ থাকে, তিনি যেন দীর্ঘায়ু হন। আমি মোহাম্মদ জাহাঙ্গীর কবির কবির মহোদয়কে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। জাহাঙ্গীর কবির শামচান। আচ্ছা, সাথে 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 প্রাক্তন ছাত্রী মুনিয়াকে বলব সভাপতি মহোদয়কে ফুলের তোড়া দেওয়ার জন্য। মুনিয়া জাহিদা কবির, সে ফুল কই, ফুল কই জাহিদা ম্যাডাম দিচ্ছি।
তারপরে আরেক সভাপতি আছে, দাতা আছে, তারপরে গণ্যমান্য ব্যক্তিকে।
এই যে
এই ক্যামেরা ঘুরে নিতে
ফুল ফুল দেন, ফুলটা দেন। আমি সাথে সাথে পিটিএ কমিটির সভাপতি মহোদয়কে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। তারপরে আমাদের নিবেদিত প্রাণ, যার পিতার কারণে পিতার জমির উপর এই স্কুল প্রতিষ্ঠিত হয়েছে, তার সুযোগ্য জ্যেষ্ঠ পুত্র, তাকে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এবং মুনিয়া মুনিয়া সভাপতি মহোদয়কে ফুলের তোড়া দিয়ে অভিবাদন করছেন সভাপতি মহোদয়।
ভাই আমাদের তাকান, ভাই আমাদের তাকান।
এই ওই পাশে, ওই পাশে, ওই পাশে আমার দিকে।
না না না, ওই দিক থেকে আমাকে ক্যামেরায় ওই যে উঠতে।
আচ্ছা, ফুলের শুভেচ্ছা, শুভেচ্ছা ওই পাশে, এই ওই পাশে সভাপতি মহোদয়। দাও দাও দাও, নিয়ে যাও, নিয়ে যাও। আমার আর মানে ছেলে মেয়েরা সবাই বরণ করে নিতে যাচ্ছে, ছেলে মেয়েরা সবাই বরণ করে নিতে যাচ্ছে। আমি কার নাম বলবো আর কার নাম বলবো না, হ্যাঁ,
সবার নাম বলা আছে? আচ্ছা দাও দাও দাও, স্টিক নিয়ে নেন, স্টিক নিয়ে নেন, রাখিয়ে দিলে পরে দিয়ে দিবেন।
আচ্ছা আমি অনুষ্ঠান পরিচালনার স্বার্থে আমার ওই ছোট ছোট অনুষ্ঠান আমাদের এখনই শুরু হয়ে যাবে। সভাপতি মহোদয়ের মহোদয়ের অনুমতিক্রমে আমি সভাপতি মহোদয়কে অনুষ্ঠান শুরু করার জন্যে কিছু কথা বলার জন্যে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি সভাপতি মহোদয়ের হাতে।
আসসালামু আলাইকুম। পঁচিশ বছরের পঁচিশ বছরের সাক্ষী হয়ে আজ এই মঞ্চে উপবিষ্ট হয়েছি। আমার অন্তর আজ পরিপূর্ণ। কথা বাড়াবো না। প্রথম দিনের অনুষ্ঠানের শুভ সূচনা করছি।
ধন্যবাদ, ধন্যবাদ সভাপতি মহোদয়কে। আমাদের অনুষ্ঠান কিন্তু এখন থেকে শুরু হয়ে গেল। প্রথমে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, পবিত্র কোরআন থেকে তেলাওয়াত নিয়ে আসছে আমাদের পঞ্চম শ্রেণীর ছাত্র মুস্তাসিন মুস্তাসিন হোসেন মুস্তাসিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। অর্থ, সমস্ত প্রশংসা বিশ্বের প্রতিপালক আল্লাহ, যিনি দয়াময়, পরম দয়ালু এবং বিচার দিনের মালিক। আমরা তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই। আমাদেরকে সরল পথ প্রদর্শন করুন, তাদের পথে যাদের আপনি অনুগ্রহ করেছেন, তাদের পথে নয় যারা অভিশপ্ত ও পথভ্রষ্ট। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি ধন্যবাদ মুস্তাসিনকে। আমি পবিত্র গীতা পাঠের জন্য মৌন বিশ্বাসকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মৌন বিশ্বাস আসো, দুই।
নমস্কার, আমার নাম মৌন বিশ্বাস। আমি পবিত্র গীতা থেকে পাঠ করব। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মনং সৃজাম্যহम्, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় দুষ্কৃতাং, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থ, পৃথিবীতে যখনই ধর্মের গ্লানি হয়, অধর্ম বেড়ে যায়, তখনই আমি আবির্ভূত হই, সাধুদেরকে রক্ষা করি, অসাধুদেরকে বিনাশ করি এবং ধর্মকে বাস্তবায়ন করি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। নমস্কার।
আমি অনুষ্ঠানের শুভ সূচনা ঘোষণা হলো, কোরআন তেলাওয়াত হলো, গীতা পাঠ হলো। এরপর আমি অনুষ্ঠানে ফিরে যাব। আমাদের কচি কাচাদের সেই বিভিন্ন রকম আবৃত্তি, গান এবং নাচে।